ও জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি তো কোনোদিনও কারো হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, না জানি, না জানি, না জানি সাধন প্রেমের উদ্দীপন, বিফলে প্রেম রোপণ করিলাম। ওরে বন্ধু, নাজেনে নাবুঝে তারে ভালোবাসিলাম আমি, নাজেনে নাবুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, ওরে বেঈমান, তুমি তো কোনোদিনও কারো হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, বিফলে প্রেম রোপণ করিলাম। ওরে বন্ধু, নাজেনে নাবুঝে তারে ভালোবাসিলাম আমি, নাজেনে নাবুঝে তারে ভালোবাসিলাম।